শিক্ষার্থী, আজকে আমরা শিখব দশমিক হতে বাইনারি সংখ্যা রূপান্তর। তাহলে আমরা আসি এই অঙ্কটাতে আমরা দশমিক হতে বাইনারিতে রূপান্তর করব। তাহলে 29 আমরা লিখলাম। 29 লেখার পর আমরা এই 29কে যেহেতু আমাদের বাইনারি করতে হবে সেহেতু আমাদেরকে 2 দ্বারা ভাগ করতে হবে 29কে। তাহলে যদি আমরা 29কে 2 দ্বারা ভাগ করি তাহলে 29-এর ভিতর 2 কয়বার যায়? 14 বার, 14 দুগুণে 28। আর এখানে আমাদের এক থাকে কি অবশিষ্ট, এই একটাকে আমরা এখানে লিখবো। আবার এই 14কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 7 দুগুণে 14, অর্থাৎ 7 বার যায়। এখানে কিন্তু আর আমাদের কোনো অবশিষ্ট নাই, যার কারণে অবশিষ্ট নাই তার কারণে আমরা কি লিখবো এখানে 0। আবার এই 7কে যদি 2 দ্বারা ভাগ করা যায়, 7-এর ভিতর 2 কয়বার যায়? 3 বার। এখানে কিন্তু আমাদের এক অবশিষ্ট থাকে, এই এক অবশিষ্ট আমরা এখানে লিখলাম। আবার এই 3কে যদি 2 দ্বারা ভাগ করা যায়, 3-এর ভিতরে 2 কয়বার যায়? একবার। একবার গেলে আমাদের এখানে কিন্তু অবশিষ্ট থাকে কত? 1। আবার এই 1কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, একের ভিতর যেহেতু 2 দ্বারা ভাগ করা যায় না সেহেতু কয়বার যায়? 0 বার। তাহলে আমাদের এখানে কি থাকে? এক অবশিষ্ট থাকে, এই একটা আমরা এখানে লিখলাম। এটা হচ্ছে আমাদের দশমিক হতে বাইনারিতে রূপান্তর। আর এটার আমরা যেহেতু বাইনারি সংখ্যাগুলো আমাদের নিচ থেকে উপর পর্যন্ত লিখতে হয়, তাহলে আমরা কিভাবে লিখবো এটা? তাহলে আমরা লিখবো 29 দশমিক ইকুয়াল হচ্ছে 1 1 1 0 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।